Good morning everyone, আবারও তোমাদের সাথে একটা নতুন ভ্লগ নিয়ে চলে এলাম। তো আজকে কিন্তু সোমবার, ঠিক আছে? তো সকালে সমস্ত কাজ টাজ করে এই যে মা মেয়ে বিছানায় বসে একটু দুজনে মিলে দুষ্টুমি চলছে, এটাই আর কি। এই যে দেখো মামাকে খাইয়ে টাইয়ে এই যে দুষ্টুমি করছে, আমিও পাশে বসে আছি। তারপরে তো আবার কাজে লেগে পড়বো, তো ওকে একটু টাইম দিচ্ছি এই আর কি। তো যাই হোক, যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটি ফলো করে দিও, ঠিক আছে? আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার চাই, ঠিক আছে? তারপরে আজকে হচ্ছে একটা স্পেশাল রান্না করব, যেটা আমার খুব পছন্দ, তোমার দাদারও পছন্দ, মানে সবারই ওটা পছন্দই হবে। তো এটা হলো মানে মায়ের কাছ থেকে আমার শেখা এই রান্নাটা। সত্যি কথা বলতে বন্ধুরা, আমি তো সব কিছুই বিয়ের পর থেকে সবই মার কাছেই শিখেছি, মানে আমার শাশুড়ি মায়ের কাছে, মাই আমাকে সব কিছু শিখিয়ে পড়িয়ে দিয়েছে। আর যা ভালো মন্দ রাঁধছি সবই তো মনে করো যে সব কিছুই হচ্ছে তোমার নিজে নিজে করি, যেটা ভালো মন্দ যেগুলো ভালো ভালো খাবার দাবার সেগুলো আমি নিজেই রান্না করি। আর এমনি যা রান্নাবাড়া থাকে সংসারের, যেরকম রোজ দিন যেটা খাওয়া, সেগুলো সবই আমি মায়ের কাছ থেকেই শিখেছি। তো আজকের খাওয়াটাও রান্নাটাও কিন্তু সেরকমই একটা, মানে এটা খুব পছন্দের খাওয়া, তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, খুব ভালো লাগবে। ওই যে দেখছো মটরশুঁটিগুলো ছুলছি, ছুলে ছুলে বাটিতে রাখছি, আর ওদিকে হচ্ছে সিম ভাজাটা বসিয়ে দিয়েছি। কারণ হচ্ছে অনেকটা বেজে যাচ্ছে আর মামা ওদিকে খেলু খেলু করছে, তার সুযোগে সুযোগে আমি ওই কাজটা করে নেব। আর মটরশুঁটিগুলো ছুলতে অনেকটা সময় চলে যায়, তাই না বলো? মটরশুঁটি ছুলতে সবচেয়ে বেশি সময় লাগে, কিন্তু কী করবো বলো, ওই যে ওকে দেখছি আর ফটাফট করে মটরশুঁটিগুলো ছুলে নিচ্ছি, কারণ নাহলে অনেকটা লেট হয়ে যাবে। এদিকে টুকটাক করে সবজিগুলো কাটাকাটি করে নিচ্ছি, আর তার সাথে সাথে মামামকেও দেখছি, তাহলে দুটোই একসাথে হয়ে যাবে। তো তোমরা কিন্তু আজকে সাথে থেকো, অবশ্যই রান্নাটা দেখো, ভালো লাগবে, তোমরা বাড়িতে ট্রাই করো, তাহলে খুব ভালো লাগবে তোমাদের। তো যাই হোক, ওই যে বললাম যে কড়াইটা বসিয়ে দিয়েছি, এদিকে হচ্ছে তোমার ভাজাটা এই যে বসাবো, তাই সিমগুলো এক দুটো বাকি আছে, ফটাফট করে কেটে ওগুলো বসিয়ে দেবো। তো যাই হোক, এটা করছি, এটা করতে করতে মাম্মা ওদিকে বিছানায় চলে গেছে, বিছানায় গিয়ে খুব দুষ্টুমি করছে। দেখো হ্যাঁ, কি দুষ্টুমিটা না করছে, ওই দেখো বেডশিটটা মাথার মধ্যে নিয়ে ঢাকছে, মানে এরকম ধরনের দুষ্টুমিটা ও করে। যেই আমি দেখেছি, ক্যামেরা দেখেছে, ব্যাস চিৎকার শুরু করে দিয়েছে তখন। দেখেছো, একা একা এসব খেলে, কী করবো বলো, একা একা খেলা ছাড়া ওর উপায় আছে? আমার তো ওকে সময় দেওয়ার টাইমই হয় না, কারণ আমি এদিকেই ব্যস্ত থাকি। তো যাই হোক, এই যে সিম ভাজাটা বসিয়ে দিচ্ছি, সিম ভাজাটা এদিকে হচ্ছে, ওদিকে ভাতও করে ফেলেছি। আর এই যে মটরশুঁটি, অল্প একটুই মটরশুঁটি ছিল, সেটাই আর কি ভাজছি। আর এই যে তোমার রবিবার যে মাটন রান্না করেছিলাম, মানে গতকাল, তো সেই মাটনটা হচ্ছে তোমার দাদার জন্য 2 পিস রেখে দিয়েছি। তো আজকে ও দুপুরবেলা ওটা দিয়ে খাবে, তার সাথে দু রকমের ভাজা করছি, আর কি লাগে বলো। তো যাই হোক, এই যে এদিকে মাম্মামও খেলছে, ওর দুই পুতুলকেই গাড়িতে উঠিয়ে ও হচ্ছে তোমার গাড়ি চালাবে, এই একটা ব্যাপার। তো এই যে দেখো মটরশুঁটির সাথে, মটরশুঁটিতে একটু লবণ হালকা একটু হলুদ দিয়ে দিয়েছি, আর ওদিকে রসুনগুলো ছুলে কয়েকটা রসুনের কোয়া ওখানে দিয়ে দিয়েছি, আর কয়েকটা লঙ্কা। তো ওটা না হালকা একটু কড়াইটা গরম হয়ে গেলে না হালকা একটু আঁচ করে একটু লবণ টবণ দিয়ে হালকা করে হচ্ছে তোমার ভেজে নেব। ভেজে নিয়ে মানে ভালো করে ভাজতে হবে ভাজাটা, তাহলেই তো খেতে টেস্ট হবে, তাই না? নাহলে তো কাঁচা কাঁচা একটা ভাব রয়ে যাবে। তো এই যে মটরশুঁটিটাতে দেখছো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা আর কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিয়েছি। আর বাটিটাতে হালকা একটু হলুদ লবণ তো ছিলই, তাও একটু হালকা একটু স্বাদ হালকা একটু লবণ দিয়ে দিলাম, যাতে হচ্ছে তোমার ফুটে না যায় আর কি। তো এই যে ভালো করে নাড়ছি, ভালো করে নাড়তে হবে, নাহলে তো ফাট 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 করে ফাটতে থাকবে, তাই না? আর হচ্ছে তোমার ওটা মানে ভালো হবে না, কাঁচা কাঁচা গন্ধ করবে, যার জন্য কড়াই একটু ভালো করে নেড়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন আমি সেটা নামিয়ে নেব। এদিকে কিন্তু রোজ দিনের মতো মামামকে ওদিকে আমি দেখছি আর এদিকে রান্না করছি। কি করবো, একা ওকে দেখতে হয়, এদিকে কাজও করতে হয়। তারপরে যাই হোক, এই যে নামিয়ে নিয়েছি, নামিয়ে নেওয়ার শিলপাটার মধ্যে রেখে দিয়েছি। এই যে শিলনোড়ার মধ্যে এখন ওই যে চোকলা টোকলাগুলো ছিল ওগুলো একটু ক্যারিতে ভালো করে ভরে নিলাম। এই জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি, ভাত টাতগুলো ঠিকঠাক করে নিচ্ছি, তাহলে কাজটা আমার এগিয়ে যাবে, তাই জন্যই আর কি। এই যে দেখো সমস্ত কিছু গুছগাছ করে নিয়ে তারপরে বাটাটা করবো, কারণ বাটতে তো একটু সময় লাগবে। সত্যি কথা বলতে গেলে এই রান্নাটাতে না একটু হচ্ছে তোমার সময় লাগে ঠিকই, কিন্তু খেতে খুবই টেস্ট লাগে, মানে আমার তো খুবই পছন্দ। অনেকেই হয়তো খেয়েছো, অনেকেই হয়তো জানো, কিন্তু আমরা কিন্তু এই প্রসেসে মা আমাকে বানানো শিখিয়েছে, মানে মা বানিয়েছে। আমার দেওর তো খুবই খেতে ভালোবাসে, ভাই তো খুবই খেতে ভালোবাসে। তো যাই হোক, মা হচ্ছে মা মানে ওকে বানিয়ে দিত, কিন্তু আমি ভাবতাম যে আমারও খেতে ভালো লাগছে। তো এইভাবে সেম প্রসেসে তোমরা যদি বেসন বা ময়দা দিয়ে দাও তাহলে তোমাদের এটা কিন্তু মটরশুঁটির বড়া হয়ে যাবে, বুঝলে? মটরশুঁটির বড়া হয়ে যাবে। কিন্তু আমি যেহেতু বেসনও দিচ্ছি না, ময়দাও দিচ্ছি না, আর আমি জাস্ট এটা ভেজে নেব। তো যাই হোক, এটা ভালো করে এই যে মটরশুঁটিটা ভালো করে হালকা হালকা করে ভেজে, মানে ওই রসুনের কোয়া টোয়া যেভাবে মানে ভাজা ছিল সেই অবস্থাতেই আবার হচ্ছে ভালো করে মটরশুঁটিটাকে বেটে নিয়ে তারপরে ওখানে পেঁয়াজ টেয়াজ কেটে দিয়ে দিচ্ছি। তারপরে যে কড়াই গরম করে ওখানে ওটা ঢেলে দিয়ে হালকা আঁচে নাড়তে থাকবো, তাহলেই ভাজাটা হয়ে যাবে, তাই না? খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। মোট কথা এই ভাজা দিয়ে তোমরা এক থাল ভাত খেয়ে নিতে পারবে। হয়তো অনেকেই তোমরা এই রান্নাটা জানো, হ্যাঁ, কিন্তু মানে ভালো লাগে আর কি, অনেকেই জানতে পারো, তাই না? মটরশুঁটির ভাজা ভালো লাগে, কিন্তু বড়াটা বানাতে গেলে এই বেসনটা লাগে, একটু তেল বেশি লাগে, এই আর কি ব্যাপারটা। নাহলে তো ভাজাটাও কি কম খারাপ লাগে বলো? আমার তো খুবই ভাজাটা ভালো লাগে। তো আজকে তোমাদের সাথে মায়ের হাতের একটা নতুন হচ্ছে রান্না বা রেসিপি যেটাই বলো, সেটাও শেয়ার করে দিলাম। তোমরা বাড়িতে ট্রাই করো, তোমাদের ভালো লাগবে খেতে। তো যাই হোক, একটু হলুদ লবণ দিয়ে যে ভালো করে একটু তেল টেল দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তো অনবরত নাড়তে থাকবো। আর ক্যামেরাটা হয়তো নড়ছে, মামামকে কোলে নিয়েছি বুঝছো বন্ধুরা, তার জন্যই হচ্ছে তোমার নড়ানড়ি করছে, ও কান্নাকাটি করছিলো তো তার জন্যই আর কি। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার ভাজাটা কিন্তু প্রায় শেষের দিকে। এই যে দেখো কি সুন্দর ঝরঝরে ভাজাটা হয়েছে, দেখেছো? এই দিয়ে তোমরা ভাত খেতে পারবে, খুব টেস্ট হয় খেতে, আমার তো খুব পছন্দ এই ভাজাটা। তো যাই হোক, তোমাদের সাথে আজকে এটা শেয়ার করে নিলাম। আর এই যে দেখো মাম্মাম গাড়িতে বসে আছে, আর এই যে বাইরে থেকে কাঁথা টাথা রোদে দিয়েছিলাম, সব এনে গুছগাছ করে রাখলাম। আর ঘড়িতে কিন্তু 3:30টার বেশি বেজে গেছে, দেখেছো তো?
তো বন্ধুরা ঘড়িতে এখন অনেকটাই বেজে গেছে, তোমরা তো দেখলেই 3:30টার কাছাকাছি প্রায়। মাম্মাম এখনও ঘুমোয়নি, ঘুম থেকে উঠেছিল সে সকালবেলা, আর ঘুম থেকে উঠেনি। তো ওকে এখন স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে ও এখন ওই যে গাড়িতে বসেছিল, তো ওই যে এখন বিছানাতে চলে গেল। আর আমার তো এখনও স্নানও হয়নি, পূজা দেওয়াও হয়নি, করবো, কিন্তু তোমাদের দাদা এখনও খেতে আসেনি দুপুরে, যার জন্য হচ্ছে তোমার আমার একটু সমস্যা হয়ে গেল। যদি আসতো তাহলে আমি খুব তাড়াতাড়ি যে স্নানটা করে নিতে পারতাম, আর খাওয়া দাওয়াটাও তাহলে তাড়াতাড়ি হয়ে যেত। তোমাদের দাদা একটু ব্যস্ত আছে, একটু লেট হবে আসতে তাই বললো। তো যাই হোক, দেখি কত দূর তাড়াতাড়ি কাজটা করে নিতে পারি। যত তাড়াতাড়ি স্নানটা হয়ে যাবে, পূজাটা হয়ে যাবে, তত তাড়াতাড়ি ভালো। এবার মামাম তো এখনও ঘুমোচ্ছে না, যার জন্য আমার একটু সমস্যাই হয়ে যাচ্ছে। তো
তারপরে এই যে সন্ধ্যাবেলা ম্যাগি এসেছিলো ঘুরতে, তো এই যে ম্যাগি মামামের গাড়িতে করে খেলা করছে, আর মামাম এখানে আছে। তো বুঝতেই পারো দুইটা একখানে থাকলে তো লেগেই যাবে। তো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। এরপরে যে আবার ভিডিও ক্লিপটা অ্যাড করবো, আরও দেখলে তোমরা মজা পাবে। তো মোট কথা আমি আর কথা বাড়াবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর দেখা হবে নেক্সট ব্লগে, কিন্তু ব্লগটা অবশ্যই তোমরা শেষ করো, এটাই বলবো। দেখো খুব মজা লাগবে, ঠিক আছে বন্ধুরা? তো তোমরা দেখতে থাকো।
এই যেটা, এই যে, এই যে, এই যে, দাও আমি লাগিয়ে দিচ্ছি, দাও দাও লাগিয়ে দিই। শো মানে দুষ্টুমি।
আমার তো ভয় লাগে।
এই কারুর গায়ে হাত দেওয়াটা কিসের? বলছি না হাত দিবা না কারুর গায়ে। ওটা ইয়েটা নাও, এই যে এটা দিয়ে খেলো, ওটা দাও আমাকে, এটা আমার কাছে থাক, আর তুমি ওটা দিয়ে খেলো। মারলে কিন্তু আমি বকু দিয়ে দেবো।
কি যে
কি আমার কাছে দৌড়ে যায়। ওদের বুনুর গাড়ি আমি চালাচ্ছি।
কেন বুনু গাড়ি কেন চালাচ্ছিস?
ওই বুনু গাড়ি আমার আসি।
তোমার গাড়িটা তুমি দিয়ে যাও বুনুকে, আর তুমি বুনুর গাড়িটা নিয়ে যাও, তাহলেই হয়ে যাবে। হবে?
এটা বড়, এটা ছোট।
তো ছোটদের গাড়ি, তাহলে তুমি ছোটদের গাড়িতে উঠছো কেন? তুমি তো বড় বড় মানুষ।
তার বড়টা নিয়ে আসি।
তাহলে বড়টা নিয়ে আসো, বুনুকে দাও, আর তুমি ছোটটা ঘরে নিয়ে যাও, হবে?
না, এখানে বুনুকে ছোট বড়টা নেই। তাহলে তুমি তো দরজা বন্ধ করে দিবে।
হ্যাঁ, তাহলে আমি তোমার আঙ্কেলকে বলতেছি আর বড় গাড়িটা নিয়ে আসতেছি, ঠিক আছে? ওই নিয়ে আসো তো ম্যাগির গাড়িটা, ম্যাগি বলে এই গাড়িটা নিয়ে যাবে বলে।
তুই গাড়িটা নিবি?
না না না, আরে এখানে রাইখে যাবো তো।
না না না,
খেলবে তো বুনু, ওই জন্য নিয়ে আসো।
তোর গাড়িটা নিয়ে আসবো, ওটা বুনু খেলবে, তুই বুনু গাড়িটা খেলবি।
আরে
কি রে ম্যাগি, কি হইলো?
আমার তো দিলাম কামাল গাড়িটা। দেখো কামাল গাড়ি, কামাল গাড়ি আনছি, কামাল গাড়ি, কামাল গাড়ি, কামাল গাড়ি, কামাল গাড়িটা।
হ্যাঁ, কি কামার গাড়ি?
এই কামাল গাড়ি পুরো জোরে জোরে চলে। কামার গাড়ি আস্তে আস্তে চলে, জোরে জোরে চলে কামাল গাড়ি। কামাল গাড়ি, কামাল গাড়ি উঠে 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 করে বল। শোনা, মাথায় কি দিলা? হ্যাঁ হ্যাঁ,
মা গামছা।
ম্যাগি তুই যাস না, বুনু ওটা নিয়ে আনু।
আচ্ছা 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 আচ্ছা,
আমাকে তো দেয় না,
আর বুনু বুনু দিবে, বুনু দিবে।
এ ভগবান,
আনো আনো আনো, দাও।
আমাকে তো দেয় না, আমাকে তো দেয় না।
হ্যাঁ, না না, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আবার বুঝে না কেমন করে।
বুনু না ছোট তো বুঝে না তো, তুই তো বুঝিস।
তাহলে কোনো তুমি তো তাহলে কিছু দেবো না।
বুনু বুনু যখন বড় হবে তোর মতো তখন বুঝবে না? তুই তো বুঝিস, তো বড় না, তুই তো স্কুলে যাস না।
ও গাড়িতে লোক ঠাকা দিতে হয় না।
ধাক্কা দিতে হয় তো।
ওই আমি একাই গাড়িকে ধাক্কা দেই।